সবাই আমরা কো আর্টিস্ট, সবাই সবাইকে স্পেস দিই, আপনি বুঝেন নাই।
আমি যদি আসলে বলি তাহলে আহ,
নতুন লুকে ছবি আবারও আলোচনায় আফরান নিশো। বড় চুল, কাঁচা পাকা দাড়ি আগেও দেখা গেছে এই অভিনেতাকে। তবে একত্রিশে মে ফেসবুকে পোস্ট করা নিশোর কিছু ছবি নিয়ে উৎকণ্ঠায় নিশোর ভক্ত ও নেটিজেনরা। ফেসবুকে কিছু পরপর বিরতি দিয়ে তিনটি ছবি পোস্ট করেন নিশো। সেখানে কোনো ক্যাম্পাস দেননি তিনি, হিস্টোরিতে দিয়েছেন ছবি। ফেসবুকের দেওয়ালের পোস্টে ছবির ভক্তরা দারুণ খুশি, নানা রকম মন্তব্য তাদের। নিশোকে শুভেচ্ছা ও দোয়ার পাশাপাশি বলতে চাইছেন, নিশো এরকমের উপস্থিতি বড় পর্দায় আগুন লাগিয়ে দিবে। অনেক দিন কোনো কাজ নেই নিশোর, সিনেমার প্রস্তুতি নিচ্ছেন তিনি। এরই মধ্যে দুটি সিনেমার ঘোষণা আসছে তার। নাম চূড়ান্ত না হওয়ায় কবে কে পরিচালনা করবেন তা এখনও কিছুই জানা যায়নি। সিনেমাপ্রেমী ও নিশোর ভক্তরা নানান কিছু মিলিয়ে নিজেরা নিজেরাই নতুন লুককে দেখে ধারণা করছে এটা নতুন কোনো সিনেমার লুক। কিন্তু আসলে এটি তার সিনেমার লুক নাকি এসব কিছু এখনও অফিসিয়ালভাবে জানাননি তিনি।